তিন প্রকারই। আমার বন্ধুবর হযরত মাওলানা হাফেজ মুফতি আব্দুস সালাম ওয়াইসি সাহেব, বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, হায়াত এবং এলেমের মধ্যে বরকত দান করুক, সবাই বলে আমিন। যিনি কর্মরত আছেন আরবি প্রভাষক হিসাবে শাহতলী কামিল মাদ্রাসা ও খতিব হিসাবে আছেন বাইতুল হুদা জামে মসজিদ, ঢাকা। আজকের মাহফিলে আরো আলোচনা করেছেন আমার স্নেহের শায়ের মোহাম্মদ জাহিদ হাসান ওয়াইসি, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, সবাই বলে আমিন। মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ আছেন আলহাজ আব্দুল মালিক মোল্লা, আমার শ্রদ্ধাভাজন, দাতা সদস্য অত্র মসজিদ। আরো আছেন মোহাম্মদ মনির হোসেন প্রধানিয়া, দাতা সদস্য অত্র মসজিদ, মোহাম্মদ মিজান প্রধানিয়া, দাতা সদস্য অত্র মসজিদ, মোহাম্মদ সেলিম মিজি, বিশিষ্ট ব্যবসায়ী চট্টগ্রাম, মোহাম্মদ জাকির গাজী প্রবাসী, মোহাম্মদ জহিরুল ইসলাম গাজী প্রবাসী, মোহাম্মদ বারেক ঢালি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, সাধারণ সম্পাদক অত্র মসজিদ, মোহাম্মদ নবীর গাজী প্রবাসী, মোহাম্মদ কাউসার ব্যাপারী, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা। মাহফিল পরিচালনায় আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ওস্তাদ তুল্য, যিনি আমাকে অত্যন্ত আদর করেন, দোয়া করেন, দীর্ঘদিন থেকে পরিচিত হাফেজ জনাব হাফেজ আল্লামা আব্দুর রাজ্জাক খান, খতিব অত্র মসজিদ সহ মঞ্চে উপবিষ্ট আছেন সুধী ভদ্রমণ্ডলী, হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন দিনদার, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, আমার বাবার বয়সী, ভাইয়ের বয়সী, বন্ধুর বয়সী, পর্দার অন্তরাল থেকে শুনতেছেন আমার সরল অবলা মা ও বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর জ্ঞাপন করছি সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে, যেই মহান রব্বুল ইজ্জত, যেই মহান আল্লাহ জাল্লা শানুহু আমাকে আপনাকে দীর্ঘ একটি বছর নেক হায়াত দারাজ করে, দীর্ঘ একটি বছর হায়াত দিয়ে যেই মহান রব্বুল ইজ্জত আজকের এই মাহফিলে, এই বার্ষিক মাহফিলে যিনি আমাদেরকে আসার এবং বসার, কিছু বলার এবং শোনার যিনি সুযোগ দান করলেন, সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো অসংখ্য অগণিত শুকর ও সুজুদ জ্ঞাপন করছি সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে, যেই মহান রব্বুল ইজ্জত, যেই মহান আল্লাহ জাল্লা শানুহু আমাকে আপনাকে আজকের এই মহতী জলসায় দুনিয়াবি সমস্ত কিছু বন্ধ করে দিয়ে আজকের এই রহমতের জায়গায়, রহমতি প্যান্ডেলে, এই রহমতি পরিবেশে যিনি আমাদেরকে আসার এবং বসার, কিছু বলার এবং শোনার যিনি সুযোগ দান করেছেন, সেজন্য সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত কম, আমার পরে বক্তা আসলে আমি ছেড়ে দেব ইনশাআল্লাহ। আমরা যে কিছুক্ষণ আগে আল্লাহ তাআলার একটা বিধান পালন করেছি, সবাই পালন করছি না? কি বলেন, পালন করছি কিনা? সেই বিধানটার নাম কি?
কয় না, কি নামাজ? এশারের নামাজ পড়েন না এমন কেউ আছেন কোনো? কি বলেন, কেউ আছেননি? এশারের নামাজ যদি আপনি না পড়ে থাকেন, তাহলে আজকের এই মাহফিল আপনার জন্য না, ঠিক কিনা বলেন? কেন, একটা এশারের নামাজ এমন হাজারো মাহফিলের চেয়েও আরো বেশি দামি, ঠিক কিনা বলেন? এই হাজারোটা মাহফিল হচ্ছে আপনার জন্য নফল, মানে it's extra, এটা আপনার জন্য অতিরিক্ত। এটা আপনি চাইলে আসতেও পারেন, না আসলে আপনি গুনাহগার হবেন না। কি বলেন, গুনাহগার হবেন নাকি? আপনি যদি আজকে ঘরের মধ্যে যদি আপনি এশারের নামাজ সুন্দর করে পড়ে আল্লাহর বিধান পালন করে ঘুমিয়ে থাকেন, কোনো গুনাহ হবে? কোনো গুনাহ হবে না। তবে এলমি পরিবেশে আসলে আল্লাহর রহমত পাওয়া যায়, ঠিক কিনা বলেন? একটা ভালো পরিবেশে আসলে কিছু শিখা যায়, ঠিক কিনা বলেন? আমরা কিছু শিখার জন্য, বোঝার জন্য আসছি, বিষয়টা এমন না? তাহলে যদি আপনি এশারের নামাজই না পড়েন, তাহলে আর আপনি এই ময়দান আপনার জন্য, এই ময়দান not for you, এটা আপনার জন্য না। এই ময়দান তার জন্যই যে এশারের নামাজ আদায় করেছে, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন যে, "মান সাল্লাল ইশাআ ফি জামাআতিন ফাকাআন্নামা কামা নিসফাল লাইল।" জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সহিত আদায় করে, কিসের সহিত? কথা বলতে হবে সবাই, look at me, আমার দিকে তাকান, সবাই আমার দিকে তাকান একটু মেহেরবানি করে। তাহলে আল্লাহ রাসূল বলেছেন যে, যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সহিত, কিসের সহিত? কোন নামাজ? সবাই কোন নামাজ? এশারের নামাজ জামাতের সহিত। যে মান সাল্লাল ইশাআ ফি জামাআতিন ফাকাআন্নামা কামা নিসফাল লাইল। আল্লাহর নবী বললেন, যেই ব্যক্তি এশারের নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ পাক তার আমলনামায় অর্ধরাত জেগে জেগে ইবাদত করার সমপরিমাণ সওয়াব লিখে দিবেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবাজিরা, বন্ধুরা, আমার নবী আমাদেরকে আরো সুসংবাদ জানায় দিলেন মুসলমান। আল্লাহর নবী জানায় দিলেন, "ওয়ামান সাল্লাস সুবহা ফি জামাআতিন ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু।" আমার নবী জানায় দিলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, আমার নবী বললেন, ফজরের নামাজ জামাতের সহিত যিনি আদায় করলো, আর ওই দিক দিয়ে এশারের নামাজ জামাতের সহিত আদায় করলো, এই দুই ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার কারণে আল্লাহ পাক তার আমলনামায় সারা রাত জাগিয়া ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব দেন, আমার আল্লাহ এই দুই ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করলে ওই সম পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। চিল্লায়া সুবহানাল্লাহ। আরো বলি, আল্লাহু আকবার।
প্রিয় উপস্থিতি, আসলে আজকের আমাদের এই মাহফিলগুলো, এগুলো একটা এক প্রকার আনুষ্ঠানিকতা হয়ে গিয়েছে। আসলে আলহামদুলিল্লাহ, আমি একজন বক্তা, তারপরেও এই কথাগুলো আমাকে বলতেই হবে। আপনাদের দোয়ায় বিভিন্ন জায়গায় কথা বলি, কথা বলার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। যেমন আলহামদুলিল্লাহ, আপনাদের শোনানোর জন্য নয়, আগামীকালকে আমার মাহফিল আছে দাউদকান্দি, এর পরের দিন গৌরীপুর, 19 তারিখ, 20, 22, এভাবে আলহামদুলিল্লাহ চলবে। আলহামদুলিল্লাহ বলেন। আসলে এই কথাটা যদি আমি না বলি, বলবেন আর কেহ। আজকে আমাদের এই মাহফিলগুলো একটু আনুষ্ঠানিকতা হয়ে গিয়েছে। এই মাহফিল পর্যন্ত, এই মাহফিলটুকু আমাদের ধর্ম চর্চার জন্য যথেষ্ট নয়, ঠিক কিনা বলেন? এই যে আজকে মাহফিলে আসছেন না, শুধু আমাদের কান সুখ করার জন্য, এখান থেকে আমরা তেমন ধর্মের কিছু শিখতে পারি না। আমাদেরকে ধর্ম চর্চা করতে হলে আমাদেরকে পার্সোনালি করতে হবে। আমাদের মসজিদ ভিত্তিক ধর্ম চর্চা দরকার, মসজিদ ভিত্তিক আমাদের শিখা দরকার। এইভাবে এই ওয়াজের প্যান্ডেল আমাদের ধর্ম চর্চা হয় না, কিছুই হয় না। এই যে আজকের এই হাজার হাজার টাকা দিয়ে আজকের এই মাহফিল করতেছেন না, খুব বেশি বেনিফিট না, হয়তো বা একটা আমাদের উষ্টম হচ্ছে আমাদের, আপনারা খুব অবাক হবেন আমার কথা, কিন্তু this is reality, এটাই বাস্তব। আর এই কথাগুলো আমাদেরকে বলতেই হবে। এটা একটা উষ্টম, এর একটা আনুষ্ঠানিকতা, এর মধ্যেই শেষ হয়ে যাবে। আজকে দেখা যায় আমাদের এই সমাজের মধ্যে আমরা শ্রোতারা কেমন হয়ে গিয়েছি জানেন? শ্রোতাদের কথা হলো যে হুজুরে যত বড় ডিমান্ড করবে, হুজুরে তত বড় বক্তা। নাউজুবিল্লাহ কোন। আমরা আমাদের ধ্যান ধারণা এমন না যে যেই হুজুরের ডিমান্ড বেশি, আমি আজকে একটু কথাই বলবো, ওয়াজ করার সময় বেশি নাই, আমি একটু কথাই বলবো, একটু বাস্তবসম্মত কিছু কথা বলবো, আজকে ওয়াজ করবো না। আমাদের সমাজের চিত্র হচ্ছে যেই হুজুরের ডিমান্ড বেশি, যেই হুজুরে বাজেট বেশি করে, ওই হুজুরে বড় বক্তা, ঠিক কিনা বলেন? বিষয়টা কিন্তু আমাদের এমনই যে হুজুরে যদি 60,000 টাকা চায়, 70,000 টাকা চায়, আমরা শ্রোতারা এত গাধা, এত বোকা, হুজুরে আমাদেরকে ভাঙ্গিয়া খাইতেছে, এই বিষয়টা, এই জ্ঞানটাই আমাদের নাই। এই মিয়া, হুজুরে 60,000 টাকা নেয়, 70,000 টাকা নেয়, বাংলাদেশে এমন কোন পেশা আছে, এমন কোন কাজ আছে যে 1.5 ঘন্টা 2 ঘন্টা কাজ করলে 70,000 টাকা, 60,000 টাকা নেয়? কি বলেন, আছে নাকি? কি বলেন, আছে নাকি? আরে হুজুরের মিয়া আপনি দাওয়াত দেওয়া বন্ধ করেন, দেখবেন হুজুরের ডিমান্ডও কমে যাবে, ঠিক কিনা বলেন? আপনি হুজুরের উঠে দিতেছেন, হুজুরে না, আপনি দাওয়াত দিতেছেন 70,000 টাকা দিয়া, আরেকজন ফোন করছে, হুজুর অমুক তারিখে একটা মাহফিল, তো কি হয়েছে, আমাদের মাহফিলটা রাখেন না, আমার মাহফিলে দাওয়াত নেওয়া আছে না, বলতেছে হুজুর দাওয়াত আপনারা একটু ডিমান্ড বাড়ায় দিব। যখন বলবেন যে ডিমান্ড বাড়ায়, দেখবেন যে ঠিক আছে আমি চিন্তা করে জানাইতেছি, নাউজুবিল্লাহ কন। তো এই বক্তারা শুধু এগুলো আনুষ্ঠানিকতা চলছে। এই বক্তা আপনি মানে এদেরকে না বলেন, যেই বক্তারা বিশেষ করে আপনার একজন মানুষ ধরেন ওনার বাড়ি ধরেন কুমিল্লা, কুমিল্লার একজন বক্তা যদি আমাদের এখানে আসে, উনি সর্বোচ্চ ইনসাফের সহিত, ইনসাফ ভিত্তিক ওই লোকটা আপনার 20,000 টাকার চেয়ে বেশি নিলে কি এটা ইনসাফ হয় না অন্যায় হয়? কথায় কন। আমি যেহেতু বক্তা, এই কথাটা আমি আজকে বলবো, অন্যজন বলবে না, দোষারোপ হবে। আমি ওয়াজ করি, আলহামদুলিল্লাহ কোন। এই সিজনে মিনিমাম 50টা ওয়াজ করুন। কয়টা? একজন বক্তার জন্য 50টার বেশি ওয়াজ লাগে না, আলহামদুলিল্লাহ কোন। আমি 50টা ওয়াজ করি, ইনশাল্লাহ করবো, আল্লাহ যদি তৌফিক দেয়। তাহলে একজন বক্তা পাশের গ্রাম থেকে বা পাশের জেলা থেকে এসে ধরেন চাঁদপুরে ওয়াজ করতে আসবে, এই লোকটা যদি 20,000-এর বেশি কন্ট্যাক্ট করে, তাহলে কি তার ইনসাফ হয়? কি বলেন, ইনসাফ হয়নি? কিন্তু এই লোক আজকে জায়গা দেখা যায় বহুত বক্তা ঢাকা থেকে এসে আমাদেরকে ভাঙ্গিয়ে খাচ্ছে, ওনার পকেট গরম হচ্ছে, ওনার পকেট বড় হচ্ছে, হুজুরে কেন্দে কেন্দে সুর দিয়ে ওয়াজ করে আমাদেরকে খুব মজা লাগিয়ে দেয়, আর আমরা শুধু গাধার মতো চেয়ে থাকি আর বলি হুজুরে খুব মজা ওয়াজ করছে আর মজা দিয়ে টেস্ট করে গেছে, আর হুজুরে পকেট ফুরিয়ে গেছে। আছে না নাই? তাহলে এই হেলিকপ্টার বক্তা এই যা আছে এগুলো না বলেন। আরে মিয়া, আফসোসের কথা, দেখা যায় আমাদের বিশেষ করে আলিয়া মাদ্রাসাগুলোতে, আমাদের মাদ্রাসায় আমাদের একজন উস্তাদ আছে, আমি যার কাছে পড়ছি, হুজুরে আমার সাথে এখন চাকরি করে, আমি হুজুরের কলিগ, আল্লামা আবু মুসা হুজুর নামে, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা। এত এলেমের মালিক, এত এলেম ওনার, কিন্তু হুজুরের কেউ দাওয়াত দেয় না। দাওয়াত দেয় কারি সাহেবের। কেন দাওয়াত দেয়? কেন দাওয়াত দেয়? কারি সাহেবের। কারি সাহেবের যোগ্যতা কি জানেন? কারি সাহেব শুধু ওই আলামতারা থেকে সূরা ফাতিহা পর্যন্ত ভালো করে পড়তে পারে, আর সুরটা আছে। কি আছে? সুর। আর কারি সাহেব আলামতারা থেকে সূরা ফাতিহা পর্যন্ত পড়তে পারে। এই হচ্ছে কারি সাহেবের যোগ্যতা। এই যোগ্যতা দিয়ে কারি সাহেব ডিমান্ড করে 50,000 টাকা। কয় টাকা? এই 50,000 টাকা দিয়ে এই কারি সাহেবের পিছনে আমরা পড়ে যাই। নাউজুবিল্লাহ বলেন। এই বক্তাদেরকে আমরা না বলবো, কি বলবো? কথা বলে না। এই বক্তাদেরকে আমরা কি বলবো? এই বক্তাদেরকে আপনারা না করেন, দেখেন এই বক্তা আবার আপনাকে ফোন করবে, হুজুর 10,000 টাকা দিয়ে আমু। করবে কি করবে না? 100-তে 100 করবো, আপনি একটু না করে দেখেন। এই বক্তারা আমরা বলতে রাজি না। ইনসাফ যার নাই, যেই লোক ওয়াজ করে 50,000 টাকা নেয়, এই লোকের কি ইনসাফ আছে? কি বলেন, ইনসাফ আসেনি? তো যার ইনসাফ নাই, হ্যার ওয়াজ শুনে আপনার কি লাভ হইব? Is there any benefit? কোন উপকারিতা আছে? আর আমি 1.5 ঘন্টা ওয়াজ কইরা 2 ঘন্টা ওয়াজ করে যদি 50,000 টাকা নেয়, বাংলাদেশে এমন কোন প্রফেশন নাই। কি ভাই আসেনি? আপনারা তো চাকরি করেন, আছে এমন কোন প্রফেশন আছে যে 2 ঘন্টা কাজ করলে 50,000 টাকা পাওয়া যায়? আর মিয়া, যেই লোক 2 ঘন্টা কাজ করে 50,000 টাকা নেয়, আপনি ওর ব্যাকগ্রাউন্ড চেক করেন, দেখবেন যে এক ক্লাসের মধ্যে লাস্টের বেঞ্চের স্টুডেন্ট। যে স্টুডেন্ট লাস্টের বেঞ্চে থাকে, সে কি ভালো না খারাপ স্টুডেন্ট? কথা কয় না, ভালো না খারাপ? আপনি যেই স্টুডেন্টের রোল নং 1, আপনি আর ফিটাইলেও লাস্টের বেঞ্চে বসাইতে পারবেন না। কথা ঠিক কিনা বেঠিক? কেন আমরাও তো পড়াশোনা করেছি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সর্বোচ্চ লেভেলে পড়াশোনা করে এসেছি, বিসিএস পর্যন্ত পড়েছি, ক্যাডার হতে পারি নাই, বাট বিসিএস পড়াশোনা করে এসেছি। What is called study?
কাকে পড়াশোনা করে? I know that, we know that, we understand that. এটা আমরা বুঝি পড়াশোনা কারে করে। আরে কারি সাহেব মিয়া আলাম তারা থেকে সূরা ফাতিহা পর্যন্ত পড়া, কারি সাহেব মিয়া ভিজিট করে আপনার সাথে 50,000 টাকা। আর যারা সর্বোচ্চ লেভেলে পড়াশোনা করে, একজন ডাক্তার, কারি সাহেব কিন্তু বুঝবো না। কারি সাহেব আপনার কি করবো জানেননি? জানে মিয়া, ইসলাম আর ওইটা কি এক নি? ভাই মিয়া, তুমি তো ধর্ম ব্যবসা শুরু করছো, তোমার যদি ইসলামের প্রতি এত দরদ হয় তাহলে তুমি 50,000 টাকা নেও কেন? এই কারি সাহেবদেরকে না করেন, এই গলা কাটা বক্তাদেরকে না করেন, এই মাহফিলগুলো, আমাদের এই ওয়াজের মঞ্চগুলো অনেক সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এগুলো সহজ হয়ে যাবে না? আমরা ঘরে ঘরে মাহফিল করবো, সমস্যা কি? কোনো সমস্যা আছে নাকি? এই কারি সাহেবদের জন্য, এই গলা কাটা বক্তাদের জন্য আমরা এগুলো করতে পারতেছি না। আমাদের এই এদেরকে না করেন, সুন্দর হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। اللهم صل على مولانا মাওলানা। মারহাবা বলেন। উচিত কথা বলা যায় না, উচিত কথা বলতে হবে। এই কথা আলোচনা করার দরকার আছে না নাই? আমরা পাবলিকটা কিন্তু বুঝি না। আমগো এই দক্ষিণ উদ্দন্দির কবির ভাইরে চিনেননি? কবির ভাই বক্তা করে খুব ভালো দাওয়াত দিতে পারে। কবির ভাই এমন ফাঁক না, কবির ভাই দাওয়াত, এই হুজুর আসেন প্লিজ, আহারে আপনি আসেন না ইমাম সাহেব, এই আসেন আসেন, না না আসেন প্লিজ আসেন। কবির ভাই, ভাই কষ্ট হয়নি, আমি একটু বাস্তব কথা বলি, ওয়াজ করুন, ওয়াজ করবো হুজুরের, আমি আজকে একটু বাস্তব কথাই বলি। কবির, এই শুনেন, বাস্তব কথা শুনেন। কবির ভাই কিন্তু খুব পাকনা মানুষ। কবির ভাই দীর্ঘদিন যাবত বক্তা করে দাওয়াত দেয়। দাওয়াত দেয় কিভাবে জানেন? দাও ফোন দেয়, হুজুর অমুক জায়গায় অমুক ডেট 25শে জানুয়ারি আপনার খালি আছে নি? হ্যাঁ আছে। হুজুর আপনার বাজেট কত? আমি কালকে কবির ভাইয়ের লগে কথা বলছি, আমার খুব ভালো লাগছে। এভাবেই এদেরকে শায়েস্তা করা দরকার। হুজুর আপনার বাজেট কত? কয় বাজেট আমার 30,000 টাকা। কবির ভাই কোথা থেকে শুরু করে জানেন? কবির ভাই 5,000 থেকে শুরু করে, 5,000 থেকে শুরু করে হুজুরের 10, 11, 12 এর উপরে নাই। এই এরা যারা বাজেট করে, মানে গলা কাটা বাজেট করে, এদেরকে এই উচিত শিক্ষা দেওয়া দরকার। দেখছেন আপনি, যে হুজুরের 30,000 টাকা হুজুরের বাজেট, এই হুজুরের 10,000 টাকা, 12,000 টাকা রাজি হয়ে যায়। তো এইভাবে এদেরকে শায়েস্তা করা দরকার। আমরা এই মাহফিলে ভাইরাল বক্তার দরকার নাই, এখানে আমরা শিখার জন্য আসবো। কিসের জন্য আসবো? আপনি একটু to the pure, all things are pure. আপনি আপনাকে একটু কন্ট্রোল করেন। ওই হুজুরের সুর দিয়ে একবারে আমাদের একবারে আরশ মহল্লায় লয়ে যাইব, পরে সকালে দেখবেন না, আপনি জমিনে পড়ে রয়েছেন। এই আবেগী ওয়াজ দরকার নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। হযরত মাওলানা আব্দুস সালাম ওয়াইসি সাহেবের আগমন। মাহফিলের পক্ষ থেকে, দক্ষিণ উদন্দির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাহফিলের বিশেষ বক্তা চলে এসেছে, আমি এক্ষুনি ছেড়ে দিব, কেননা বক্তা বসায়া ওয়াজ করা অত্যন্ত অসমীচীন কাজ, এই শিক্ষা আমার নাই। প্রিয় উপস্থিতি, আমি জানি যে আজকে আমার আলোচনা।